রাম কেন 100 দিন ধরে পাথর দিয়ে সেতু বানাতে গেল? রামের কি ক্ষমতা ছিল না যে পান দিয়ে পানের সেতু নির্মাণ করতে? তোমার রামের জায়গায় যদি আমি থাকতাম, 100 দিন তো দূরের কথা, 5 মিনিটেই একটা বানের সেতু আমি নির্মাণ করে দিতাম। বাবা, যে যার ভক্ত তাকে যদি অপমান করা হয় কেমন লাগে বলুন? আমি যদি শিবের ভক্ত হই, আমার সামনে যদি কেউ শিবকে অপমান করে, দেহে যতক্ষণ প্রাণ থাকবে আমি তো তার সাথে যুদ্ধ করতেই থাকবো, কিন্তু আমার প্রভুকে অপমান করবে। এখন বাবা হনুমান বলছে, দেখো অর্জুন, মুখ সামলে কথা বলে, তুমি কিন্তু আমার প্রভু রামকে অপমান করছো। হ্যাঁ করছি, 100 বার করবো। তোমার রাম কেমন ভগবান, যে সে পাথর দিয়ে সেতু বানাতে গেল, সে বান দিয়ে কেন বানালো না জানো? আমি এক্ষুনি 5 মিনিটে একটা বান দিয়ে হাজার হাজার বান বাহির করে একটা বান থেকে সেতু বানাতে পারে আমি। তা হনুমান বলছে, তাহলে বানিয়ে দেখো কেমন শক্তি তোমার। বাবা বানটা হাতে নিয়ে বলছে, দেখো আমি কেমন বানাতে পারি। এই বলে কৃষ্ণ নাম স্মরণ করে যে বান নিক্ষেপ করলো, একটা বান থেকে হাজার হাজার বান, লক্ষ লক্ষ বান গিয়ে ওই গঙ্গার উপরে একটা সেতু নির্মাণ হয়ে গেল। হনুমান বলছে, তুমি তো সেতু বানালে, তুমি জানো আমি চ্যালেঞ্জ করছি তোমার কাছে, তোমার এই এত শক্ত সেতু আমার একটা চরণের ভার তাই বইতে পারবে কি? বলে হ্যাঁ, আমি তোমার সঙ্গে চ্যালেঞ্জ করলাম। হনুমান যখন এই কথা বললো, অর্জুন বললো, শোনো, তুমি যদি আমার এই সেতু ভাঙতে পারো, আমি কথা দিচ্ছি, আমি যদি হেরে যাই আমি অগ্নিতে প্রবেশ করব। হনুমান সঙ্গে সঙ্গে বিশাল রূপ ধারণ করে প্রত্যেকটা লোমকূপে এক একটা করে পাহাড় পর্বত বেঁধে ফেলেছে। বেঁধে জয় শ্রীরাম বলে যেই না একটা চরণ দিল, সেতুটা একেবারে অতল, বিতল, সুতল, মহাতল, তলাতল, রসাতল, পাতাল, একেবারে সপ্ততলা ভেদ হয়ে পাতালে চলে গেল। যখন পাতালে চলে গেল, অর্জুন দেখলো তাহলে আমি চ্যালেঞ্জে হেরে গেছি, চ্যালেঞ্জ করেছিলাম আমি, এই প্রাণ তাহলে আমি আর রাখবো না। বান দিয়ে অগ্নিকাণ্ড সৃষ্টি করেছে, প্রাণ বিসর্জন দেবে। আর প্রাণ দেওয়ার আগে বলে, প্রভু দয়াময়, হে গোবিন্দ, মৃত্যুর আগে যদি তোমার বদনটা আমি একবার দেখতে পেতাম প্রভু।
জীবন ধন্য হয়ে যেত। এই বলে যেই না প্রাণ বিসর্জন দিতে যাচ্ছে, ভগবান কি কখনো ভক্তকে রক্ষা না করে থাকতে পারে? ভগবান একটা ব্রাহ্মণ রূপ ধারণ করে এসেছে সেইখানে। অর্জুন যেই না ভিতরে যাবে, অর্জুনের হাতখানা এক জড়িয়ে ধরেছে আমার গোবিন্দ, দাঁড়াও অর্জুন ঠাকুর, তুমি প্রাণ বিসর্জন দিতে যাচ্ছ কেন? অর্জুন বলে, ব্রাহ্মণ দেবতা, আমি ওই হনুমানের কাছে চ্যালেঞ্জে হেরে গেছি। কি চ্যালেঞ্জ করেছিলে তুমি? যে সমস্ত ঘটনা খুলে বলছে, আমি বলেছিলাম বান দিয়ে সেতু বানাবো, হনুমান বলল বানিয়ে দেখো, বানিয়েছিলাম, কিন্তু হনুমান আমার সেতুটা ভেঙে দিয়েছে। এখন ভগবান বুঝেও না বোঝার ভান করেছে। হ্যাঁ, আমি ঠিক বুঝতে পারলাম কি বলছো, আমি এত ভালো করে বলছি বুঝতে পারছো? এক কাজ করো অর্জুন ঠাকুর, তুমি যেটা আগে করেছো আবারও সেইটা করে দেখো। গঙ্গার ঘাটে গিয়ে আবারও একটা বান দিয়ে সেতু বানিয়েছে। বলে, হনুমান তুমি কি বলেছিলে? আমি বলেছিলাম আমার একটা চরণের ভার, এই সেতু কখনো বইতে পারবে না। বলে দিয়ে দেখো। যেই না আবার বিশাল মূর্তি ধারণ করে প্রত্যেকটা লোমকূপে এক একটা পাহাড় পর্বত বেঁধে জয় শ্রীরাম বলে যেই না চরণটা দিল, ভাঙা তো দূরের কথা, একটু নড়ল না। আগে ভেঙে গেল, এখন কেন ভাঙলো না? আবার চরণ দিয়েছি, ভাঙলো না। একটা চরণ দুটা চরণ করতে করতে একেবারে এপার থেকে ওপারে গেছে, ওপার থেকে এপারে এলো, কিন্তু ভাঙলো না সে। হনুমান দেখছে এবার আমি হেরে গেছি, এবার চ্যালেঞ্জে আমি হেরে গেছি, আমার মৃত্যু হবে। এই বলে মাথাটা নিচু করে জলের দিকে, মানে হেরে গেলে তখন মাথা নিচু করে, মাথা নিচু করে জলের দিকে তাকিয়ে দেখে বাবা, ওই গঙ্গার জল রক্তে লাল হয়ে গেছে। গঙ্গার জল রক্তে লাল হয়ে গেল, কি ব্যাপার? আমি তো দেখি তো। আবার নিজের স্বরূপটা ধরেছি, একটু ছোট করে স্বরূপটা ধরে ওই গঙ্গার জলে ঝাঁপ দিয়েছে। ঝাঁপ দিয়ে গিয়ে দেখে বাবা, ওই বানের সেতুটা কাঁধে নিয়ে স্বয়ং ভগবান কৃষ্ণ আবার দাঁড়িয়ে আছে। আর সেতুটা কাঁধে নিয়েছে তো হনুমান যত হেঁটে গেছে, ওই তার চাপে চরণের যে ভারী, ওই কাঠটা কেটে গিয়ে রক্ত পড়ছে, রক্তে লাল হয়ে গেছে গঙ্গার। কি প্রভু, তুমি বানের কথা, ত্রেতা যুগে তুমি আমার কত সেবা করেছ, আমারও মন বলেছিল আমি যদি তোমার চরণ একটু পেতাম। আমি ভক্তের চরণ পাওয়ার জন্য কাঁদে, কিন্তু কেউ চরণ আমায় দেয়নি। তাই বানের সেতুটা কাঁধে নিয়ে যখন দাঁড়িয়েছিলাম, তুমি যতবার হেঁটে গেছো তোমার মতো ভক্তের চরণ ধুলি পড়েছে। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করেছি জানো? তোমার চরণ ধুলি আমার অঙ্গে মেখেছি,
তোমার চরণ ধুলি আমার অঙ্গে মেখেছি,
তোমার চরণ ধুলি আমি অঙ্গে মেখেছি।
তোমার চরণ ধুলি আমার অঙ্গে মেখেছি।
আজ আমার জনম ধন্য হলো, ভক্তের চরণ ধুলি আমি অঙ্গে মেখেছি।
আজ আমার জন্ম ওরে ধন্য হলো, ভক্তের চরণ ধুলি আমার অঙ্গে মেখেছি।
আমার এমন ভাগ্য আর হয় কি না,
আমার এমন ভাগ্য আর হয় কি না হয়,
ভক্তের চরণ ধুলি অঙ্গে মাখলাম, আমার এমন জন্ম
আর হয় কি না হয়, ভক্তের চরণ ধুলি আমার
আমার অঙ্গে
অঙ্গে মাখলাম। ওরে এমন ভাগ্য হয় কি না হয়,
আমি যে কত জনমে অপরাধী, আজ ভক্তের চরণ ধুলি আজ আমি অঙ্গে মেখেছি।
আমি কত জন্মে অঙ্গে মেখেছি।
আজ ধন্য হলো
আজ আমার জনম ধন্য হলো, আজ আমার জনম ধন্য হলো।
ভক্তের চরণ ধুলি অঙ্গে মাখিলাম, আজ আমার জন্ম ধন্য হলো।
ভক্তের চরণ ধুলি আমি অঙ্গে মাখলাম, আজ আমার জনম ধন্য হলো।
ভগবান বলে, ওগো হনুমান, তোমার কাছে আমার এই বাসনা, তোমাদের মধ্যে দিয়ে অন্ধ তোমরা এক হয়ে যাও। হনুমান, তুমি সদা সর্বদা অর্জুনের সাথেই থাকো। বাবা, যুদ্ধে অর্জুনের রথে ওই যে ধ্বজা ছিল, ওই ধ্বজায় স্বয়ং হনুমান বিরাজ করেছিলেন। হনুমান ছিল বলে নামটা হচ্ছে কপিধ্বজ। কপিধ্বজ। ভগবান শুধু অর্জুনের রথের সারথি নয়, আমাদের দেহ রথেরও সারথি বাবা। দেহ রথখানা চলছে ছয়টি ঘোড়ার দ্বারা, কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য। চালাচ্ছে কে? আমার পরমাত্মা রূপে ভগবান। যদি এই পরমাত্মা রূপে ভগবান দেহ রথ থেকে নেমে চলে যাবে, চার বন্ধু কাঁধে নিয়ে দেহ রথের সেদিন আগুন দিয়ে তোমাদের প্রাণ হারা হতে হবে। সবাই চলে গেল। কুরুক্ষেত্রের মাঠে একটা বটবৃক্ষে দুইটি পক্ষী বাস করত, একজন ছিল কপট আর একজন ছিল কপটি। পাঁচটা বাচ্চা হয়েছে তাদের। কপট কপটিকে ডেকে বলছে, কপটি, শুনেছি কুরুক্ষেত্রের যুদ্ধ হবে, এই মাঠে কত বাণ নিক্ষেপ করবে, ওই বাণ যদি এসে আমাদের অঙ্গে লাগে আমরা তো প্রাণে মারা যাব, সামান্য পক্ষী হব। চলো আমরা এই গাছ ছেড়ে অন্য গাছে চলে। কপটিকে বলেছিল জানো, স্বামী, শুনেছি কুরুক্ষেত্রের যুদ্ধে নাকি কৃষ্ণ আসবে, যুদ্ধে কৃষ্ণ থাকবে, আর যদি আমরা এই গাছে থাকি, কৃষ্ণ যদি বাণ নিক্ষেপ করে, কৃষ্ণের হাতে যদি আমাদের মৃত্যু হয়, আমাদের জন্মটাই ধন্য হয়ে যাবে। কিন্তু তারা জানলো না যে কৃষ্ণ অস্ত্র ধারণ করবে না। বলছে কৃষ্ণ যদি বাণ নিক্ষেপ করে, তার হাতে মৃত্যু হলে জীবন ধন্য হবে। কপট বলছে, তাহলে তুমি যাবে না? না। কপট হলো স্বামী আর কপট স্ত্রী। বেশ, তুমি তাহলে মরো, আমি চলে যাই। কপট চলে গেল। কপটি তার বাচ্চাগুলিকে ডানার মধ্যে নিয়ে রাস্তার উপরে পড়ে আছে, কেননা এই পথ দিয়ে কৃষ্ণ আসবে রথ নিয়ে।
আমি যদি পড়ে থাকি রাস্তার উপরে, কৃষ্ণ রথ চালিয়ে নিয়ে যাবে, রথের চাকা আমার বুকের উপর দিয়ে নিয়ে যাবে। চাকা যখন বুকে থাকবে, চাকার উপরে আমার কৃষ্ণ বসে থাকবে রথে, আর গোবিন্দ আমার বক্ষে থাকাকালীন আমার এই প্রাণ পাখিটা উড়ে যাবে।
পারফিউম মাই যাইছে।
বাচ্চাগুলিকে নিয়ে রাস্তার উপরে পড়ে আছে, অন্তরে যাবে ভগবান আমার, সে তো ঠিকই অন্তরে বুঝতে পেরেছে
দুই দোকানদার এক জায়গাতে দাঁড়াইছে ওই যে।
আমার ভক্ত পড়ে আছে। রথ নিয়ে আসছে, রথখানা থামিয়ে কৃষ্ণ নেমে চলে যাচ্ছে। অর্জুন বলে কি, কৃষ্ণ রথ থামালে কেন? সামনে নিয়ে চলো, সামনে বিপদ, এগিয়ে চলো, রথ থামালে কিন্তু বিপদ হবে। অর্জুন তুমি কি জানো না আমার ভক্ত পড়ে আছে রাস্তার উপরে, আমার ভক্তকে আমার কৃপা করতে হবে, আমার প্রাণ দিয়ে হলেও আমার ভক্তকে আমি কৃপা করব। গোবিন্দ গিয়ে কি করলেন বাবা, পক্ষীটার সামনে গিয়ে যে দাঁড়িয়েছে, পক্ষীটা কাঁদছে গোবিন্দের বদন দেখে, প্রভু দয়াময়,
সে ক্যামেরা ট্যামেরা কি হয়েছে? বেঁচে লাইছিস?
এবার যদি আমার প্রাণটা চলেও যায় তাতে দুঃখ না, তোমার বদনটা দেখতে দেখতে যেতে পারবো প্রভু দয়াময়।
তারপর মনিটর ছিল, পিসি প্রসেসর সেগুলো
আবার যদি
যেন করো না গো।
সবাই যে খুলে জানো দাও না কেন ভক্তের চরণ ছাড়া করো না।
ওরে যে কুলে জানো,
গোবিন্দ,
ওরে যে কুলে জানো দাও না গেল করো না গো।
গোবিন্দ তখন চিন্তা করলো কত বান আসবে, বান যদি আমার এই ভক্তের অঙ্গে লাগে। তিনি কি করলেন বাবা, ওই বান নিক্ষেপ করে কুরুপক্ষে হাতির গলায় ঘন্টা ছিল, যার ওজন ছিল 80 লক্ষ মণ। সেই ঘন্টাকে নিয়ে এসে পক্ষীটাকে ঢেকে রেখেছিল 18 দিন। 18 দিন তো যুদ্ধ হয়, 18 দিন পূর্ণ হয়নি, পক্ষীটাকে ঢেকে রেখেছে। তা আপনারা বলবেন 80 লক্ষ মণ যদি ঘন্টার ওজন হয়, না জানে হাতিটার ওজন কত ছিল। এর তত্ত্ব কি? 80 লক্ষ মণ। অর্থাৎ গোবিন্দ কুরুক্ষেত্রের মাঠে এসেছিলেন।